নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আজকে তোমাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে পূজার ব্লগ। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এই যে আমি সব কিছু নিয়ে বসছি, পূজার আয়োজন। বাবা এসে সব দিয়ে গেল, তারা আমার মালা, তারপরে মহাদেবের ফুল বেলপাতা। আজকে ভোলেনাথের পূজা দেবো, যেহেতু আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসে। তো চলো পূজাটা দিয়ে নিই চট জলদি। আর সব আসন পরিষ্কার করলাম, ফুল টুল দিয়ে এখন সাজিয়ে নিচ্ছি। চলো তোমাদের দেখাই।
তো দেখো বন্ধুরা, তারা আমার মালা আনা হয়েছিল, তোমার রক্ত জবা মালা, আর আমার বাবা দিয়ে গিয়েছিল সকালেই। তো এটা মানত ছিল, ছেলে ভালো রেজাল্ট করলে মাকে মালা পরাবো, আর বাবাকেও মালা দেওয়া হয়েছে গাঁদা ফুলের। তো মায়ের রক্ত জবা মালাটা পরিয়ে দিচ্ছি। আর ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, আর একটা তোমাদের সাথে শেয়ার করি কথাটা, কারণ কালকে যখন এর সময় পূজা দিচ্ছি তখনও সব কিছু ঠিক ছিল। হঠাৎ করেই বিকেলে খবর পেলাম মাইন স্টোরি স্কুলে তোমার উত্তরায় বিমান ধস হয়েছে, বিমান যুদ্ধ পাইলট আর কি, সেও মারা গিয়েছে। সেটা শোনার পর এত খারাপ লাগছিল, ভালো লাগছিল না। তো যাই হোক, হ্যাঁ, ঠাকুরের কাছে বলছি, যারা যে সমস্ত শিশুরা মারা গেছে তারা তাদের আত্মা জানি শান্তি পায়, এবং তারা যাতে যারা এখনও অসুস্থ মানে সংগ্রাম করছে, মৃত্যুর সাথে যুদ্ধ করছে, তাদের জানি সুস্থতা দান করে ভগবান, এই প্রার্থনাই করি। তো চলো সোমবারে পূজাটা দিচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি।
আগে ঘি মধুটা দিব।
মনটা একটু ভালো লাগছে না, কেমন একটা অস্থিরতা কাজ করছে। যে প্রথম সোমবারটা আমি এভাবে পালন করলাম। আমি সব কিছুতে দেখলাম, ইউটিউবে দেখলাম, বিভিন্ন নেটে, গণমাধ্যমে সব কিছুতে দেখলাম যে এবার চার সোমবারে চারটা জিনিস অর্পণ করলে বলা হয় খুব ভালো। তো আতপ চালে এক মুঠ আতপ চাল দিতে হয়, তো সব কিছু নিয়েই আমি বসেছিলাম পূজা দিতে।
এখানে দুধ।
তো দেখো ঠাকুরকে সব পূজা দিয়ে, দুধ টুধ দিয়ে, ঘি মধু দিয়ে, সব কিছু দিয়ে বাবা ভোলেনাথকে শিবলিঙ্গে দুধ ঢালছি।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়,
তো চলো ভিডিওটি দেখতে থাকো, আমার প্রথম সোমবার আমি কিভাবে পালন করি আর কে কিভাবে পালন করেছে অবশ্যই তোমরা জানিও।
ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়।
তো দেখো ঠাকুরকে দুধ, ঘি, মধু ঢেলে আর ওখানে ফুল বেলপাতা দিয়ে দিলাম। এখন তো ফুলের মালাটা পাওয়া যায়নি, আর দ্বিতীয় সোমবার দেব। তো দেখো এখানে ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে ধূপধুনা দিয়ে পূজাটা শুরু করব। আর এভাবে পূজাটা সম্পূর্ণ করলাম আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারের ব্রত। আর সেদিন আমি নিরামিষই খেয়েছি। অনেকে নির্জলা করে বা ফল খেয়ে থাকে, আসলে আমার সুগার আছে, যার কারণে আমি উপাস থাকতে পারি না, আমার খেতে হয়। তো এভাবে আমি পূজাটা করলাম। তো দেখো আমার আসনটা, ঠাকুরের আসন, আমি সম্পূর্ণ সুন্দরভাবে পূজা দিয়ে বাবার ঘট পেতে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা পালন করলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম হরি বল, হরি বল, হরি বল, হরি জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় ভোলেনাথ মঙ্গলনাথ, জয় ভোলেনাথ মঙ্গলনাথ, জয় ভোলেনাথ মঙ্গলনাথ, জয় শ্রী জয় শ্রী।